দুর্নীতিগ্রস্ত কলকাতা পুরসভার বিল্ডিং বিপর্যয়ের কারণে মেয়র সহ ইঞ্জিনিয়ারদের গ্রেফতার এবং ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণের দাবিতে উত্তর কলকাতার নিউ মার্কেটে বিজেপির প্রতিবাদ সভা উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি সভা থেকে বলেন, ছোট একটা জনসভা করতে গেলেও হাইকোর্টের পারমিশন নিতে হয় বিজেপিকে এবং এই রাজ্যে শুধু বিজেপি সভা করতে পারবে না, কারণ আমরা ভারত মাতা জিন্দাবাদ বলি।
আপনারা জানেন যে এই কর্মসূচি করার জন্য, সব কর্মসূচির জন্যই আমাদের হাইকোর্টে যেতে হয়। বিরোধী দলনেতা তো 74 বার হয়ে গেল 21 সাল থেকে। ছোটখাটো কর্মসূচি করলেও যেতে হয় আমাদের হাইকোর্টে। সেকু আর মাকুদের ক্ষেত্রে এসব নেই, তাদের পারমিশনও নিতে হয় না, বাধাও দেয় না, কারণ তারা তৃণমূলের বিটিম, ভোট কাটে, মূলত সনাতনী ভোট কাটে আর তৃণমূলকে জিততে সাহায্য করে, তাই তাদের ক্ষেত্রে ছাড়। সন্ধ্যাবেলা অনেকে টক শোতে বসেন, আমাদের পার্টির লোকরাও যান, অনেক জ্ঞানদা সেখানে থাকেন, বিশিষ্ট ব্যক্তিরা, তারা বলেন বিজেপি কোথায়, নামছে না কেন? আপনারা কি খবর রাখেন? একটা ছোট্ট সভা করতে গেল, 50 জনের স্ট্রিট কর্নার করতে গেল আমাদেরকে হাইকোর্টে যেতে হয়, নইলে আপনি মঞ্চ বাঁধতে দেবেন না, চেয়ার ধরে টানাটানি করবে। কদিন আগে স্বাস্থ্য ভবনে করেছে, ছোট্ট মঞ্চ বানাতে গেছিল আমাদের রাজ্য সভাপতির প্রোগ্রামে, টেনে হিঁচড়ে সব তুলে নিয়ে চলে গেছে। ওখানে মুকেশ বলে একজন গরু চুরি মামলার আসামি সিপি আছেন তিনি, কারণ কর্তৃর ইচ্ছায় কর্ম। এই রাজ্যের পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী সব পার্টিকে মিছিল করতে দেবে, এসইউসিআই করবে, ফ্যাক্সিয়াল সিপিআইএমরা করবে, সবাই করবে, শুধু বিজেপি আর গেরুয়া ঝান্ডা করতে পারবে না। কারণ আমরা ভারত মাতা জিন্দাবাদ বলি, আমরা সেটিং অপোজিশন নই, আমরা জয় শ্রীরামের ধ্বনি দিই। দেখলেন না বেলেঘাটাতে ধীরেন্দ্র গোস্বামী ভাগবত কথা করতে এসেছিলেন, তৃণমূলের লোকরা স্লিপ দিয়ে বলছে যে আপনি যা খুশি বলুন, ভারত মাতা কি জয় বলবেন না, গোমাতা কি জয় বলবেন না। কলকাতাটা কোন জায়গায় নিয়ে গেছে এরা।
এছাড়াও কলকাতায় একাধিক হেলে পড়া বাড়ি নিয়ে শুভেন্দু অধিকারী বলেন, আমরা কলকাতায় অনেক হেরিটেজ বাড়ির নাম শুনেছি, কিন্তু firhad hakim একটি নতুন সংযোজন করেছেন, কলকাতায় হেলে পড়া বাড়ি।
এই যে লালবাড়ি, এখানে এখনো কিছু চোর বসে আছে হয়তো শোনার জন্য। কাঠবাড়িরা যারা বলেন আমরা এতদিন শুনে এসেছি প্রাচীন বাড়ি, ঐতিহ্যের বাড়ি, রাজবাড়ি, রবি ঠাকুরের বাড়ি, স্বামীজির বাড়ি, শ্যামা প্রসাদের বাড়ি, নেতাজি সুভাষচন্দ্র বসুর কর্মক্ষেত্রের বাড়ি। আমরা শুনে এসেছি হেরিটেজ বিল্ডিং, আমরা শুনেছি দৃষ্টিনন্দন বিল্ডিং, কিন্তু আমরা এই প্রথমবার কলকাতার মহানগরী ছাপ্পা মেরে চেতলা থেকে জেতা মুখ্যমন্ত্রীর আলালের দুলাল জনাব firhad hakim, তিনি একটা নতুন সংযোজন করেছেন, হেলে পড়া বাড়ি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।